রসুল সাল্লাহাম ঘুমিয়ে আছে ফেরেস্তার আসছে এক ফেরেস্তা বলতে ঘুমায় আরেক ফেরেস্তা ওনার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ওনার চোখ ঘুমায় তাহলে বুঝাইছে হাদিস কিভাবে জানছি আমরা ওনার তো অন্তর ঘুমায় না চোখ ঘুমায় এই জন্য যদি কেউ আজকে সকালে কোন একটা কিতাবের মধ্যে পড়ে নবীজি সাল্লাহ ইসলাম ঘুম থেকে উঠছে উজু ঝাড়া নামাজ পড়ছে আমিও বলবো এটা পাবেন হাদিসে সই হাদিসের মধ্যে পাবেন যে নবী সাল্লাহ আলি সাল্লাম ঘুম থেকে উঠছে উইঠা অজু সারা নামাজ পড়ছে এটা সই হাদিসে পাবেন এখন কেউ এই সই হাদিসটা পাওয়ার পরে চিন্তা করলেন আজ কি ইমাম সাহেব ধরবো দাঁড়া তো শীতকাল প্রচন্ড শীতকাল মসজিদে আসছে আসার পর ইমাম সাহেবরা এসে বলতেছে হুজুর শীতকালে উজু তো না করলেও চলে

আমার ঘুম আর রবিজির ঘুম আপনার ঘুম আর রবিজির ঘুম এক না আমি আপনি যখন ঘুমাই আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় নবী যখন ঘুমায় শুধু চোখ ঘুমায় অন্তর ঘুমায় এই জন্য নবীর অজু আছে না নাই ঘুম থেকে উঠলে নবী বুঝতে পারে কিন্তু আমি আর আপনি যেহেতু ঘুমাইলে আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় তাই আমরা উঠার পর জানি না উজু আছে না নাই তাই আমাদের উজু করতেই হবে আর নবী ঘুম থেকে উঠার পর বুঝতে পারে ওনার উজু আছে না নাই উজু না থাকলে ওনার উজুর প্রয়োজন হয় আর উজু থাকলে ওনার উজুর প্রয়োজন হয় না ওই মশালা আমার আপনার জীবনে ফিট করলে হবে না চিন্তা করছেন হুজুদের গিয়ে বুঝতে রসুল আকরাম সাল্লা সাল্লাম ঘুমিয়ে আসেন এক ফেরেস্তাকে উনি ঘুমায় আরে ফেরেস্তাকাদা ওনা চুপ ঘুমায় অন্তর ঘুমায় না ফেরেস্তারা বললেন কি রিমু লেগু মশালা ইম্নালি শোহিনী গুমা যা মশালা কব রিবু লেগু মশালা যেই ঘুমায় তার একটা দৃষ্টান্ত আছে তার দৃষ্টান্ত বাবর্ নানা দাও ফেরেস্তাদের মধ্যে একজন বললেন তিনি তো ঘুমায় আরেক ফেরেস্ত পায় তিনি ঘুমায় না তার চুপ ঘুমায় তার অন্তর হয় ঘুমায় না এবার তারা দৃষ্টান্তটা বর্ণনা দিয়েছেন এই দৃষ্টান্তটা সবার মুখস্থ করা লাগবে আপনারা মুখস্থ করবেন আগামীকাল চাইস্টলে বৈশা গিবত শেখায় না ফেরা এই দৃষ্টান্ত একজন আরেকজনে বলবেন পারবেন তো ইনশাল্লাহ দাওয়া তো তার যারা গাছের আদব বলেন এই আপনি গাছের আদব এটা বলবেন দেখেন নবী সাল্লাহ সাল্লাম কি বলেন মাসালুহু কামাসালি রজুল আল্লাহ নবীর দৃষ্টান্ত হলো এমন এক ব্যক্তির মতো বানাদারা যে ব্যক্তি একটা ঘর বানিয়েছেন وضع علیها مأدبة ধরে মধ্যে একটা দস্তরখান বিছিয়েছেন দস্তরখানার মধ্যে শুশাদর রঙের রঙের খাবার ও بعث داعیا একজন আহমানকারীকে বাহিরে পাঠাইছে যাও রাস্তা ঘাটে যাদেরকে পাইবা তাদেরকে দাওয়াত দেওয়ার বলবা এই ঘরের মধ্যে যারা আনবে তারা শুশাদর খাবার খেতে পারবে فمن اجاب الداعی ادخل الدار واكل من তা একজন আয়েশা বলছে ভাই ওমত ঘরে সুন্দর দস্তরখান আছে আপনার আসেন যারা যারা খাবেন একদম তার কথা সত্য মনে করছে করার পর ঘরে গেছে শক্তি শক্তি দস্তরখানার সুস্বাদু খাবার পেছে ও বল্লামি জিবিদ দা ইয়ার ইদ তার কথার সাড়া নাই ও বল্লামি ইদ দা ঘরের মধ্যেও ঢুকে নাই ও বল্লামি ইদ দা ঘরের মধ্যে প্রবেশ করে নাই ও বল্লামি আকুল মিনাল দস্তর দস্তরখানার খাবারও খায় নাই তাহলে যিনি ঘোষণা দিছে তার কথা বিশ্বাস করার ক্ষেত্রে দুই দল একদল বিশ্বাস করছে ঘরে গেছে দস্তরখানের খাবার খাইছে আরেক দল বিশ্বাস করে নাই ঘরেও যায় নাই দস্তর খানের খাবারও খায় নাই এই কথা ফেরেস্তা দল আরেক দলের সাথে বলা বলি করে আমার নবী ঘুমায় আছে তুমি নবীর চোখ ঘুমাইতেছে অন্তর দ্বারা সব উপলব্ধি করতে এই কথা বলার পর ফেরেস্তারা বললেন এটার ব্যাখ্যা দিয়ে দোক এই যে কথাটা বললাম এটার ব্যাখ্যা দোক এবার ফেরেস্তারা ব্যাখ্যা দিতে লাগলেন খাদ্দার আল জান্না ঘরের দৃষ্টান্ত হলো আল্লাহ জান্না দস্তরখানের দৃষ্টান্ত হলো সুস্বাদু খাবার জান্নাত যিনি বানিয়েছেন তিনি হলেন আল্লাহ আল্লাহ জান্নাত বানাইলেন দস্তরখান বিছাইলেন একজন আহ্বানকারী পাঠাইলেন এই আহ্বানকারী অন্য কেউ নয় এই আহ্বানকারী হলেন যিনি ঘুমিয়ে আছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে ডাকতেছে ওই ঘরের দিকে ওই দস্তরখানের দিকে নবীর কথা মানার ক্ষেত্রে আমাদের মধ্যে দুই দল এক দল কথা বিশ্বাস করে ঘরের মধ্যে যায় এর মানে যারা নবীর কথা মানবে তারা আল্লাহর জান্নাতের মেহমান তাহলে তারা জান্নাতের মেহমান হবে শেষে কি বলে দেখেন ফাবান আতা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা আল্লাহর নবীর কথা মেনে নেয় তারা আল্লাহর অনুসারী হয়ে যায় মান العصা محمد صلی الله علیহি যারা নবীর কথা না মানে তারা আল্লাহ নাফরমান বান্দা হয়ে যায় তাহলে দুইটা একটা নবীরে মানা আর একটা নাফরমানি করা বলেন আমরা কোনটা মানবো না নাফরমানি করব মানবো কারণ এসে সূরা ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করবে বুঝিলা গেছ কোরআনে ওয়াদা করছি যে আল্লাহ বলসে নবীরে যা দিয়েছি তা গ্রহণ করবে আমি গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য শুধু এইগুলো বুঝাইতেছি যে আল্লাহ বলছে আমি যা দিয়েছি নবীরে তা গ্রহণ করো আর আমরা নবীর থেকে জানলাম হা নবী আপনি আমাদেরকে যা দিবেন আমরা উঙ্গীকারা বন্দে গ্রহণ করব সাহাবা উবাদা ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা কি বলেন দেখেন নাসাঈ শরীফ হাদিস নাম্বার 4150 নাম্বার হাদিস তিনি বলেন বায়াতুন নবি ইয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলা সামঈ ওয়া ত্বাআ আমরা নবীর হাতে হাতে দেখে বায়াত খেলাম আলা সামঈ নবীর কথা শুনব ওয়া ত্বাআ নবীর কথা মানব বলেন নবীর কথা নবীর কথা কেন সুরে হাসরে কথা করছি নবী যা বলবে তা গ্রহণ করুন এখন ওবাদা ইবনে সামেদ বলেন আমরা নবীর কাছে বায়াত করলাম নবীর কথা শুনবো নবীর কথা মানব কোন ক্ষেত্রে দেখেন কি বলে আমার অনুকূলে হলেও নবীর কথা মানব আমার প্রতিকূলে হলেও নবীর কথা মানব মানে আমার পক্ষে গেলেও মানব আমার বিপক্ষে গেলেও মানব কারণ কথাটা আমার নবীর আল মানশাতি ওয়াল মুকরাহ মানশত বাণী সুখেও মানবো মুকরাহ মানি দুঃখেও মানবো তাহলে সুখের সময় আমার নুদিকে মানবো দুঃখের সময় নুদিকে মানবো এরপরে বলতেছেন ওয়া আনালু নাজিআল আমরু আহলা যোগ্য মানোর যদি যোগ্যতার আসনে বসে যায় এটার বিরুদ্ধিতে আমরা করব না এই মর্মে আমরা বায়াত করলাম আর যদি অযোগ্য ব্যক্তি যোগ্যতার আসনে বসে যায় এটার বিরুদ্ধিতে করা ফরজ হয়ে যায় এটা এই মর্মে বায়াত হয়েছে আর কি ওয়াদনা বিল হাকতি হাইসুলাত তাফাফ বিল্লাহি লাউমা তালাইম হক কথা বলতে কখনো আমরা কাউকে ভয় করব না এই মর্মে নবীর কাছে আমরা বায়াত করলাম তাহলে নবীর কাছে আমরা বায়াত করলাম মির্জাবল্লা তা সম্ভব এবং মানবো কেন সূরা হাশরে আমরা ওয়াদা আল্লাহ আল্লাহ বলেন আমার নবিকে যা দিলাম তোমরা তা গ্রহণ করো এখন নবী আমাদেরকে কি নিষেধ করছে আর কি আদেশ করছে দেখেন তো

শিরিক আর শিরিক বলে মাদারে সেদ্ধা দিলে সেদ্ধা দিতে হয় তাকে আল্লাহকে আল্লাহ বলছে শিরিক করো না নবী বলছে শিরিক করো তো নবীর কথা কেন মানবো আল্লাহ বলছে নবী যা দেয় এটা গ্রহণ করো তাহলে এক নাম্বার শিরিক করো না এই বললে ভায়াত হোক আমরা ভায়াত হলাম অলা তসরিফ তোমরা চুরি করবে না ভায়াত হও অলা তসরিফ তোমরা বেবিচার করবে না জিনা করবে না ভায়াত হও জিনা কারে করে মানে আমাদের মাথায় একটা হিসাবে জিনা মনে হয় ওইটা না না সহিহ বুখারী 6612 হাদিস قال رسول الله صلى الله عليه وسلم ان الله كتب على ابن ادم حزه من الزنا ادرك ذلك لا محالة شمس আদম সন্তান আমি عالم আলেম জাহেল الله আল্লাহ জিনা এই পরীক্ষায় সময় পড়তে হবে ফরজিনাল নিসানল মান্তি জবানের জিনা হলো কথা বলা যেই নারীর সাথে দেখা দেওয়া হারা এই নারীর সাথে সরাসরি কথা বলা হারা সরাসরি কথা বলা মোবাইলে এটা আজকেরা যেই নারীর সাথে সরাসরি দেখা দেওয়া হারা এই নারীর সাথে সরাসরি কথা বলা মোবাইলে হ্যাঁ জোরে বলেন মোবাইলে তাহলে জিনাল লিসানল মান্তিক মুখের জিনা হলে কথা বলা। অরজিনাল আইনি অ্যানসমেন্ট চোখের জিনা দেখা।

তাহলে রসুল সাল্লা সাল্লাম বললেন এক নাম্বার শিরিক করবে না দুই নাম্বার চুরি করবে না তিন নাম্বার জিনা করবে না তাহলে জিনা এগুলাও জিনা হেঁটে হেঁটে কোনো নারীর দিকে যাওয়া পায়ের জিনা কোনো নারীর শরীর স্পর্শ করতে যাও। হাতের জিনা চ্যাটিং করা কোনো নারীর সাথে মোবাইলে এটাও হাতের জিনা অবৈধভাবে কোনো নারীর সাথে চ্যাটিং করা অপ্রয়োজনীয় এটা হাতের জিনা কিসের জিনা হাতের জিনা হ্যাঁ হাতের জিনা এই জিনা এই জিনার মধ্যে লিপ্ত হওয়া যাবে না এটা রসুল সাল্লাহ সাল্লাম সব আদা ওয়ালা দফতুলু আউলা দাদুন তোমরা তোমাদের সন্তান সত্য করবে না ওয়ালা দাতুন আমি মুস্তা আল তাফতারুল আ উমৈদ এইদি নিজেরা বানিয়ে মিথ্যা কথা বলবে না আপনারা অনেক কিছু বানিয়ে বলে ফেলেন ইমাম সাহেব নামি বলে ফেলেন মজসেলের নামে বলে ফেলেন এলাকা একটা ভালো মানুষের নামে একটা খারাপ কথা রটায়া দিলেন এটা করা যাবে না তুমি বলছেন ওয়ালা দাসুজি সিমা রু নে কাজে তোমরা আবার দাফ নারিকর বাবা তাহলে রসুল সাল্লা সাল্লামকে আল্লাহ যা দিয়েছেন এটা গ্রহণ করা যা থেকে নিষেধ করেছেন এটা থেকে বিরত থাকা এখন বলেন তো রসুল সাল্লা আমাদেরকে কয়টা জিনিস দিয়ে গেছে দুইটা প্রথমে বলছে সব নবীরা তার উন্নতকে দুইটা বিষয় বলে ভালো বুলুকেরা জানায় আমাদের খারাপ জিনিসগুলো থেকে সতর্ক করে এখন এই ভালো আর খারাপগুলো আমরা পানু কই বলেন যেই জিনিসের মধ্যে পাবো এই জিনিসের নাম বলেন কোরআন সুন্না বলেন কোরআন সুননা এখন বলেন তো নবীর যা কথা মানব আমরা আর যার থেকে বিরোধ থাকবো এটা কয় জায়গায় ভাববো এক নাম্বার দুই নাম্বার মনে থাকবে তো হ্যাঁ অল অব শুল হিসব মালিক হিমাশ্মা সোহীদ তার গিফ একটা কিতাবের নাম আদিস নাম্বার ৪০ নবীজি বলেন তার তুফি কুম্মা ইনি একটা সুমসুন্দিহি ফালাদু কাদিম লুহু আবাদা আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম এই দুটি জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো তখন তোমরা পদপ্রষ্ট হবে না এক নম্বর কিতাব আল্লাহ কোরআন দুই নম্বর রসুল্লতা রসুলি রসুল সাল্লাহ আলহি ও সাল্লামের বলেন এক নম্বর আল্লাহ দুই নম্বর রসুলের সুন্ন এখন এইটিগুলো আমি কেন বলতেছি হ্যাঁ বলার কারণ কি বলার কারণটা হলো ইবনে মাজার বারো নম্বর হাদিস বলেন কিতাবটার নাম ইবনে মাজা কোন কিতাব

এইটা বলার জন্য আমি একটু উল্লাপ নবীজিকে যা নবীজি আমাদেরকে যা দিবে আমরা গ্রহণ করবো ও আদা করছি এমন হাদিস কে দিছে আরে হাদিস কে দিছে নবীজি আমাদেরকে হাদিসগুলো কে দিয়েছেন নবীজি তো পণ্ডিতের সামনে হাদিস পেশ করলে বলে আমাদের মাঝে কোরআন আছে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন আর আমার নবী যখন নাকি বর্তমান জমানায় কেউ বলে কোরন থাকতে হাদিসের কি প্রয়োজন এই কথা বলার সাথে আসবা দুনিয়াতে এটা নবী পনেরো শত বছর আগে জানায় তাই নবীর কথার প্রতি ইমান আরো বেড়ে গেছে বলেন এমন একটা জামানা আসবে যে জামানা এইভাবে মানুষ বসা থাকবে তার সামনে হাদিস পেশ করা হলে সে বলবে কোরান থাকতে আবার হাদিসের কি প্রয়োজন এই কথা বলি আর কি যুক্তি দিবে বাবা আজাদ না ফি হিবিল খাওয়ার না কোরানের যেটা হারান এটাই তো হারাম বাবা ওয়াজাত না ফি হিবিল খালাল ইস্তাশলাল না কোরানের হালালকে হারাম খালাল মাননাম আচ্ছা বলেন তো আমরা মুসলমানরা কোরানের হারামকে হারাম মানি কি না কোরানের হালালকে হালাল মানি কিনা ওই লোক যুক্তি দিয়ে আপনিলে বুঝাবে কোরআনের হারামকে হারাম মানি কোরআনের হালালকে হালাল মানি হাদিসের কি প্রয়োজন এই যুক্তি আপনাকে দিবে তখন আপনি পাল্টা প্রশ্ন করবেন ভাই কোরআনের মধ্যে আছে রুকু করো কোরআনের মধ্যে আছে সিজদা করো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রুকু করো ওয়াসজুদু সিজদা করো কোরআনের মধ্যে নাই চব্বাহাত যোহর বলো এটা কোরআনে ফজর 2 রাকাত ফরজ এটা কোরআনে নাই আসর 4 রাকাত ফরজ এটা কোরআনে নাই মাগরিব তিন টাকার খরচ এটা কোরআনে নাই চার টাকার খরচ এটা কোরআনে নাই কোরআনে আছে নামাজ পড়ো কোরআনে আছে রুকু করো কোরআনে আছে চেন্দা করো হাদিসের মধ্যে আছে নামাজ এইভাবে পড়ো হাদিসের মধ্যে আছে হজর এইভাবে পড়ো অতএব শুধু কোরআন আর শুধু হাদিস একটা বাদ দিয়ে আরেকটা মানার মা মুনাফি তাই তাহলে কোরান হাদিস একটা বাদ দি আর না উভয়টা উভয়টা মাশাআল্লাহ তো বুঝে কোরআনে আছে রুকু কর কিন্তু কিভাবে করবেন এটা কোরআনে নেই কোরআনে আছে সিজদা কর কিভাবে সিজদা করবেন এটা কোরআনে নেই এটা হাদিসে তাহলে কোরান হাদিস উভয়টা জানতে হবে সূরা নিসা আছে ফানকিহু মা ত্বাবা লাকুম মিনাল নিসা নারীদের মধ্য থেকে যাদের কি পছন্দ হয় তাদেরকে বিয়ে করো এটা কোরআনে আছে সূরা নুরের মধ্যে আছে ওয়ানকিহুল আয়ামা আমাদের মধ্যে যারা বিবাহ করতে পারে না যারা এখনো বিবাহ করে নাই যাদের বিয়ে হয় নাই নারী পুরুষ তাদের বিয়ে করায় দাও সুরায় নিশায় আছে বিয়ে করো সুরায় নূরে আছে বিয়ে করাও কিভাবে বিয়ে বা এটা করা লাগে এই যে দুইজন বসবে বসার পরে একজনে ইজাব বলবে আরেকজন কবুল বলবে এত টাকা দেন ঘরের বাবদ তোমাকে প্রস্তাব করলাম তুমি রাজি থাকলে কবুল বলো এটা কোরআনে কোথাও লেখা নাই কোরআনে আছে বিয়ে করো কোরআন আছে বিয়ে করাও হাদিসে আছে কিভাবে বিয়ে করাও তাহলে কোরআন হাদিস তা কোরআন হাদিস দুইটা এই তো বুঝে আসছে আপনাদের তাহলে একটা বাদ দিয়ে আরেকটা তো নবীজি পনেরো শত বছর আগে বলছে একটা দলের আবির্ভাব ঘটবে তারা বলবে শুধু কোরআন মানলেই চলবে হাদিস মানার কোনো দরকার নাই রসুল আকরম সাল্লাই সাল্লামের এই ব্যাপারে আল্লাহ কোরআনে বলছে নবী যা দিয়েছে এটা গ্রহণ করো বলেন আমাদের নবী আমাদেরকে শুধু কোরআন দিছে না কোরআন শুননা দুইটা দিছে মাসাল্লাহ বুঝে আসছে সবাই এই জিনিস দুইটাই আমরা গ্রহণ করব এটা রসুল সাল্লাহ আলি সাল্লাম আমাদেরকে দিয়েছেন আর আমরা কোরআনে ওয়াদা করছি আল্লাহ এটাই বলতেছে আল্লাহ যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা ভঙ্গ করে আল্লাহ আমরা ওয়াদা করছি আপনার বুলি যা দিবে তা গ্রহণ করব এই ওয়াদা আমরা ভঙ্গকারী হব না আর ওয়াদা ভঙ্গকারী হলে আমরা ফাঁসে হয়ে যাবে না কি কথা মনে থাকবে এবার পরের অংশে যাই

নজরা লাগাইতে বলে আত্মীয়তার সম্পর্ক এটা তারা আচ্ছিন্ন করে কিসের সম্পর্ক কিসের রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক বলেন রক্তের সম্পর্ক আত্মীয়তা সম্পর্ক সৈবুঘারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো তিরাশি নাম্বার হাদিস এক ব্যক্তি রসিল আতনাম সাল্লাম আলী সাল্লামের কাছে আসছে আসে বলে আফবিদনি আমলুন ইয়া বিশ্বুল্লাহ এমন কিছু আমল আমাকে বলেন যে আমলটা করলে আমি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাব এই প্রশ্ন করা পর সাহাবারা বললেন সাহাবারা বললেন এই লোকটার কি হইল এই লোকটার কি হইল কি প্রশ্ন করে এমন আমল বলেন যে আমল করলেই জান্নাতে যাব লোকটার কি হলো নবীজি বলে আরে থামো অবুল মালা লোকটার প্রয়োজনীয়তা আছে তাই জিজ্ঞাসা করছে নবী বললেন চার আমল সর্বা মরলেই জান্নাতি হবে কয় আমল এ তা আব্দুল্লাহালা তাশরীকু বিহি মুক্ত শিরিকমুক্ত ইবাদত করবা কিমুক্ত ইবাদত শিরিক ওলামায়ে হকীদের কাছে আফজার ধরো মানুষের পায়ে ধরে ধরে বুঝান ভাই শিরিক করেন না আমাদের হাজার মুসলমান দা নামাজ পড়ে বাসুচ্চ কিন্তু সে যে শিরিক করে সে জানে না বিভিন্ন দিন আসে বিভিন্ন মাস আসলে বিশ করা রজব মাস আসে মাস আরে কোন মাস সামনে তো পদ বেরিস না পদদার এই পাশে কিছু না ঘ্রাণ আছে আর ওই পাশে তো মা আল্লাহর কঠিন ঘ্রাণ গ্রাম মানে গন্ধ বেদাতের গন্ধ বেদাতের তো গ্রাম হয় না গন্ধ কি হয় গন্ধ তো দেখেন এক নম্বর তা আবুদুল্লাহ আল্লাহর এবাদত করবা শিরিক করা যাবে না দুই নম্বর অতিকি মুসলা সালাত কায়েম করবা তিন নম্বর তো ইতি যাকাত যাকাত আদায় করবা চার নম্বর তা সিলুর রহিম আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগাইবা রক্তের সম্পর্ক জোড়া লাগাইবা মারা যাইবা আল্লাহ তোমাকে জান্নাতের বেহমান বানায়া দিবে তাহলে চার নাম্বার রক্তের সম্পর্ক চার নাম্বার আত্মীয়তার সম্পর্ক এটা আল্লাহ আদেশ করছে জোড়া লাগাইতে এটা ছিন্ন করার আদেশ করে নাই সেই বোহারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো চুরাশি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে

রক্তের সম্পর্কে জোড়া লাগাও এটা চিহ্ন করে যারা তার আছে সেই বগারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো পঁচাশি নাম্বার হাদিস হলুস আলি হিমসাল্লাম আল্লাহাদু হলেদ মানসু যেই ব্যক্তি এটা পছন্দ করে আই ইউ সত আগুরি কেউ ন ব্যক্তি যদি চায় তার রিজিকের মধ্যে বরকদ ঘো রিজিকে বরকৎ সময় চান দুই নাম্বার অয়িন সা লা কুর্তি বা শ্রীহি কেউ যদি চায় তার হায়াতে বর্ক বলেন কয় জিনিসে বর্ত হায়াতে বলেন রিজিকে যদি এই দুই জিনিসে কেউ বরকত চায় নবী বলেন ফলিয়াসিল রহিমা সম্পর্ক জোড়া লাগায় আল্লাহ তার রিজিকে এবং হায়াতে বরকত দান বলেন আর হায়াতে দানের কয় উপায় মানে না উপায় একটা রিজিক আর হায়াতে বরকত হবে একটা আমল করলে রিজিক আর হায়াতে ভরপুর বেশি বরকত হবে একটা আমল করলে সেটা হলো রক্তের সম্পর্ক জোড়া লাগাইল রক্তের সম্পর্ক জোড়া লাগায় রিজিকে বরকত হবে হায়াতে বরাল

ভাই ভাইকে যদি সম্পর্ক রক্ষা করে ভাই বোনের সম্পর্ক যদি রক্ষা হয় রক্ত আত্মীয়তার বন্ধন যদি রক্ষা হয় আমি আল্লাহ ওই ব্যক্তিকে রক্ষা করব এরপর একটা কি কইছে ওয়াক্ত আমান তোমাকে যারা ছিন্ন করবে আমি আল্লাহ তাকে ছিন্ন করব আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করবে আমি তাকে ছিন্ন করব আল্লাহ আমাদের সকলকে আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগানোর তৌফিক দান করুন অনেকে প্রশ্ন করে হুজুর আমার আত্মীয় যদি আমার সাথে ঘারাজ্জ ব্যবহার করে আমি কি করবো করে না জবাব আসতেছে আমি শুনে সোহিবানী হাদিস নাম্বার পাঁচ হাজার নয় শুন দুই নাম্বার হাদিস অলা রুসুল হিসং আলে আল্লাহ নুবি বলেন কিল্লাহ হেমন আবুল নুবি বালা আলিহা নবীজী বলে আত্মীয় তার সম্পর্কের একটা রস আছে আত্মীয় তার যে রস এই রসের মাধ্যমে আত্মীয় তার সম্পর্ককে আমি প্রাণাবন্ত করে রাখি সজীব করে রাখি রক্তের সম্পর্ককে আমি সজীব করে রাখি প্রাণবন্ত করে রাখি সবসময় এবার প্রশ্নের উত্তর নেন যারা বলেন হুজুর আমার বোন তো আমার সাথে কথা বলে না আমার ভাই আমার সাথে কথা বলে না আসি নেই অভিযুগ হ্যাঁ এখন তাদের অভিযোগের জবাব জবাব নবীজি দিয়ে দিছে আমি কি দিই ববারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো একানব্বই নাম্বার হাদিসুলুম ল হিসাব আলি হিহসাল্লাম আফলানবী বলেন লেই সাল ও মুকাফি কয় শুধুমাত্র আমি আমার ভাইয়ের সাথে সম্পর্ক জুড়া লাগাইলাম এটা আমি আত্মীয়তার সম্পর্ক রক্ষাগারী আমরা না এটা তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা হচ্ছেই নবীজি বলেন পত্রিত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি কলা কিনিল ওয়াসিনুল্লাদি ইদা ইদা ফুকি আত্মুখী ওসলাহা নবী বলেন পত্রিত আত্মীয়তার সম্পর্ক রক্ষাগারী ওই ব্যক্তি যখন আত্মীয়তার সম্পর্ককে উচ্ছিন্ন করে ওই ব্যক্তি আগে বেড়ে সেটা রক্ষা বোঝে আমরা বোন আপের কথা বলে না হস্ না বলুন আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন আমি আপনাদেরকে একটা বাংলা বলে যাই আপনি দেখবেন আপনার ভাইয়েরা বোনেরা আপনাকে ঠকাইতেছে আপনি বুঝতেছেন এরপরেও আপনি আপনার তাদের সাথে সুন্দর সম্পর্ক রাখতেছেন কেন নবী বলছে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে আপনি দেখবেন দুই চার পাঁচ দশ মাস পরে আপনি খোঁজ নিয়ে দেখবেন তাদের সবার চাইতে আপনি ভালো আছেন যদিও আপনি বাহ্যিকভাবে দেখতে একটু হেরে যাচ্ছেন বাহ্যিকভাবে আপনি একটু ফেল হয়ে যাইতেছেন তাদের চেয়ে দেখা যাচ্ছে আল্লাহ আপনাকে ভালো রাখবে এই কথা মনে রেখে তাহলে আত্মীয়তার সম্পর্ক এটাকে বলা হয় উপকৃত যে কেউ যদি ছিন্ন করে তার সাথে সম্পর্ক রক্ষা করা আর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে ফাঁসে হওয়া আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে জাহান মানে যাওয়া আল্লাহ হেফাজত করে মুসলিম শরীফের হাদিস জান্নাতের ফেরদাউসের উপরে হলো আরশ সুবাহান আল্লাহ হাদিসে আসছে আল ফেরদাউস আলা জান্নাত জান্নাতুল ফেরদাউস হলো জান্নাতের সবচেয়ে উঁচু জায়গাটা এই হাদিসের মধ্যে নবী বলেন নমিন কিহা আল আশ জান্নাতুল ফেরদাউসের উপরে হলো আরস এবার মুসলিম শরীফের হাদিস শুনেন আর রহিম আল্লাহ বিল আর রক্তের সম্পর্কটা এই এখনো আরসের সাথে ঝুলে রয়েছে এইভাবে ঝুলে ঝুলে রক্তের সম্পর্ক আর আত্মীয়তার সম্পর্ক বলতে থাকে আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে অমান কথা আনি কথা রক্তের সম্পর্ক ঝুলে ঝুলে বলে আমাকে যারা ছিন্ন করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে দেয় রক্তের সম্পর্ক আরো সাথে ঝুলে ঝুলে বলে আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে আমাকে যারা ছিন্ন করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে আল্লাহ আমাদের সকলকে রক্তের সম্পর্ক রক্ষা করার তো দান করে আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার নয়শো দুই নাম্বার হাদিস নবীজি সাল্লাহ সাল্লাম বলেন

অন্য কোন অপরাধের জন্য এত ভয়ঙ্কর শাস্তি রাখছে কিনা নবী বলে আমার জানা নাই এই এই অপরাধের জন্য আল্লাহ যে পরিমাণ শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে তাহলে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে দুনিয়াতেও শাস্তি দিবে আখেরাতেও শাস্তি দিবে আবু দাউদ শরীফের হাদিস সহি বুখারী হাদিস নাম্বার ছয় হাজার একশো আটত্রিশ নাম্বার হাদিস বলেন আল্লাহরে বিশ্বাস করি কারা কারা হাত উঠায় রাখেন বিশ্বাস করি সবাই তাহলে হাত উঠায় হাদিসটা শুনেন قال رسول الله صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الاخر বলে যে আল্লাহ বিশ্বাস করে করি তো এবং আখিরাত বিশ্বাস করে করি ফাল রহিমা রাহিমা সে যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে হাত ধরে রাখেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা মানে আল্লাহর বিশ্বাস করা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা মানে আখিরাত বিশ্বাস করা তাহলে আমরা আল্লাহ মানে আখিরাত মানে তাহলে রক্তের সম্পর্ক ছিন্ন হয়ে থাকলে তার সাথে রক্তের সম্পর্ক জোড়া আল্লাহ তো চিন্তা করেন ভাই কথা বলে না আপনি আগে কথা বলবেন বোন কথা বলে না আপনি আগায় কথা বলবেন আপন ভাই ভাইকে চল্লিশ বছর একজন আরেকজনের চেহারা দিয়ে তাকান কত বড় ভয়ঙ্কর কথা বাবা চাচার সাথে কথা বলে না দেখা ভাতিজা ও চাচারে সালাম দেয় না আরে এটা কেমন কথা আপনার বাবা আর চাচার মধ্যে একটু দ্বন্দ্ব হয়েছে আলি সাল্লাম বলেন নিরাপদে কারা কারা যাইতে চাও নিরাপদে সবাই জানলাতে যাইতে চাই রসুল আকরাম সাল্লি সাল্লাম বলেন নিরাপদে যদি জান্নাতে চাইতে চাও কয়েকটা আমল করবা ইয়া নাস আফুস সালাম হে মানুষ তোমরা সালাম দাও ওয়াতইমুত ত্বাম তোমরা খাবার খাওয়াও ওয়া আর আরহাম রক্তের সম্পর্ক রক্ষা করো ওয়াসাল্লু বিল লাইলি ওয়ান নাস ইয়াম রাতের বেলা মানুষ যখন ঘুমায় তখন তাহাজ্জুদের নামাজ পড়ো তাদখুলুন জান্নাতাবি সালাম মর আর নিরাপদে জান্নাতে প্রবেশ করো সালাম দাও দুই নাম্বার খাবার খাওয়াও তিন নাম্বার সম্পর্ক রক্ষা করো চার নাম্বার রাতের বেলা তাহাজ্জুদের সালাত পড়ো নিরাপদে জান্নাতে প্রবেশ করো কথা কি বুঝে সবার তাহলে খাসেক কারা আল্লাযিনা ইয়াকুদুন আহদাল্লাহ যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার ওয়াদাকে যারা হক করে আর আল্লাহর ওয়াদা কি কি এই ব্যাপারে আমরা মুভিজির বিস্তারিত অনেকগুলো আলোচনা করলাম এরপর ওয়াক্তুনামা আমার আল্লাহ বিহী আইয়ু সালাত আল্লাহ যা জুরা লাগাইতে বলে এটা যারা ছিন্ন করে তিন নাম্বার আ। যারা জমিনে ফাঁসা সৃষ্টি করে শান্তির পরিবর্তে যারা অশান্তি সৃষ্টি করে তাদেরকে আল্লাহ বললেন শেষে আল্লাহ বলেন তারা হলো ক্ষতিগ্রস্ত ভাই আপনাদের কাছে হাত জোর করে আবদার আমি আপনি মরার সময় আমার আপনার নামের পিছনে জন্য ক্ষতিগ্রস্ত শব্দটা লেখা না হয় আমার আপনার সামের পাশে যেন সফল ইমানদার লেখা হয়ে যায় আজকে এই মুহূর্ত থেকে চেষ্টা করা আল্লাহ সফল মমিন বানায়া কবরে যাওয়ার সময় সফল মুমিন ঘোষণা করে আমার মৃত্যুটা দিয়ে আপনি আমাকে কবরে নিয়েন এই দু আল্লাহর কাছে করা আল্লাহ রব আলামিন আমাদের সকলকে সুরে বা কারা এই আয়াতের যে শিক্ষা এক নম্বর আল্লাহর ভগল না করা দুই নাম্বার রক্তের সম্পর্ক ছিন্ন না করা তিন নাম্বার পৃথিবীতে অশান্তি সৃষ্টি না করা এই অপরাধগুলো থেকে যেন বেঁচে থাকতে পারি আল্লাহ করেন তৌফিকদার করেনা আহামদুলিল্লাহ